আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তে পবিত্র মায়ের রমজানের পরে পবিত্র ঈদ উল ফিতর হয়ে গেল, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তা আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য যে যে দেখতে পাচ্ছেন এই দুইটা পাঠির বাচ্চা আমি বিক্রি করব। আমাদের খামারটি নাটোর জেলা অবস্থিত। নাটোর জেলা যে হরিশপুর টার্মিনাল আছে সেই টার্মিনালের পাশে এক কিলো ফাঁকি, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমুর আমাদের মাসেলের খামারটি অবস্থিত। তো আমাদের খামারে দীর্ঘদিন দশ বছর যাবৎ আমরা ছাগল লালন পালনের সাথে জড়িত। তো অনেকগুলো ছাগলই আমরা দীর্ঘদিন ধরে লালন পালন করতেছি এবং পর্যায়ক্রমে যেগুলো বাচ্চা হয় আমরা দিনে দিনে বিক্রি করি। তো ইতিমধ্যে আমার অনেক ছাগলই আমরা বিক্রি করছি। তে এখনও কয়েকটা ছাগল বিক্রি করার মতো আমরা হয়েছে আমাদের খামারে। তে এই দুইটা বাচ্চা একই মায়ের, হ্যাঁ দুইটা বাচ্চা হয়। তো এই দুই বাচ্চাগুলোর বয়স তিন মাস। তো এক জোড়ারই দুইটা বাচ্চা আমরা বিক্রি করব। তো যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই ছাগলগুলোর কৃমি ডোজ, পিপিআর ভ্যাকসিন করাইছি কিছুদিন আগে। তো এই দুইটাই পাঠির বাচ্চা, এই যে প্রিন্টের কালার দেখতে পাচ্ছেন এটাও পাঠির বাচ্চা, আর যেটা এই যে কলেজা কালার এটাও পাঠির বাচ্চা। দেখুন, যারা একসঙ্গে নিতে চান তাহলে নিতে পারেন, আর যদি আলাদা করে নিতে চান তাও নিতে পারেন। তো দুইটা বাচ্চা আমরা বিশ হাজার টাকা জোড়া চাচ্ছি, মানে একটা দশ হাজার টাকা করে পিস। যারা আগ্রহী, কোনো দর্শক যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা বিভিন্ন জেলাতেও আমরা গাড়ির বক্সে করে পাঠিয়ে দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরলাম।